দেখাও যে এ বিন্দুটি এই x square plus y square plus 4x plus 6y minus 12 equals to 0 বৃত্তের উপর অবস্থিত। এ বিন্দুগামী ব্যাসের অপর প্রান্ত বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করো। আমাদেরকে এখানে দুটি জিনিস নির্ণয় করতে বলেছে। প্রথমে বলেছে দেখাও যে এই এ বিন্দু স্থানাঙ্ক হচ্ছে কি এই 1 1, এই বিন্দুটি এই একটি বৃত্তের সমীকরণ দেওয়া আছে এই x square plus y square plus 4x plus 6y minus 12 equals to 0 এই বৃত্তের উপর অবস্থিত। তাহলে এই বিন্দুটা দিয়ে যদি আমরা এই বৃত্তটা সিদ্ধ করি, যদি এটা ইকুয়ালস টু 0 আসে তাহলে আমরা বলতে পারবো এই বাম পক্ষ সমান যদি 0 আসে তাহলে বলবো যে এই বিন্দুটি এই বৃত্তের উপর অবস্থিত। তাহলে আমরা যদি প্রদত্ত বৃত্তটি লিখি, বৃত্তের সমীকরণটি লিখি, তাহলে প্রদত্ত বৃত্তের সমীকরণটি আমরা যদি দেখি, সমীকরণ এই x square plus y square plus 4x plus আমরা যদি লিখি 6y minus 12 equals to 0, এই সমীকরণটা যদি আমরা এক নং সমীকরণ ধরি, তাহলে এই সমীকরণটি এক নং সমীকরণটি এই বিন্দু দ্বারা যদি সিদ্ধ হয় তাহলে আমরা বলতে পারবো এই এ বিন্দুটি এই বৃত্তের উপর অবস্থিত। সুতরাং আমরা যদি এক নং সমীকরণটি এই এক নং সমীকরণে আমরা এই এ বিন্দু স্থানাঙ্ক অর্থাৎ এই A1 1 বিন্দুর মান বসিয়ে পাই, এক নং সমীকরণ আমরা যদি এই বিন্দুর মান বসিয়ে পাই এই বিন্দু, তাহলে এক নং সমীকরণের লেফট হ্যান্ড সাইড আমরা যদি লিখি এই লেফট হ্যান্ড সাইড সমান এই left hand side equals to আমরা যদি এই সমীকরণটা লিখি তাহলে এই সমীকরণের মান বসিয়ে আমরা মান বসালে পাই এখানে এই এক্স স্কোয়ার এক্স বুঝ এই ওয়ান, তাহলে এই 1 square plus y 1 square plus 4 plus 6 minus 12 এটা সমান আমরা পাই 0। তাহলে সুতরাং আমরা লিখতে পারি এটা সমান ডান পক্ষ right hand side, right hand side অর্থাৎ 0, রাইট হ্যান্ড সাইড। তাহলে বলতে পারি এই বিন্দুটি বৃত্তের উপর অবস্থিত। সুতরাং আমরা বলতে পারি এ বিন্দুটি এই 1 1 বিন্দুটি এই সমীকরণটি সিদ্ধ করে, তাহলে এই বিন্দুটি বৃত্তের উপর অবস্থিত। সুতরাং এই বিন্দুটি বৃত্তের বিন্দুটি, তাহলে আমরা যদি এই এক নং সমীকরণের বৃত্তটা অঙ্কন করি, একটি কোনো একটা সমতলে যেরকম বৃত্তটা অঙ্কন করি এরকমভাবে এই বৃত্ত আমরা ধরে নিই, এই চিত্রকে আমরা যদি এর ব্যাস নির্ধারণ করি বা আমাদেরকে বলেছে এই বৃত্তের প্রান্তবিন্দুর ব্যাসে এ বিন্দুগামী ব্যাসের অপর প্রান্তবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে, তাহলে এই আমরা যদি এ একটি বিন্দু এই বৃত্তের উপর অবস্থিত, তাহলে আমরা ধরি এখানে যদি এ বিন্দু হয়, এই জায়গায় যদি এ বিন্দু হয় এরকম, এই এখানে যদি এ বিন্দু হয়, এর স্থানাঙ্ক দেওয়া আছে কত 1 1। তাহলে কেন্দ্রগামী হলে এই সরল এই বিন্দু দিয়ে যদি কেন্দ্রগামী অপর প্রান্ত পর্যন্ত এর এটা হবে কি ব্যাস। আমরা যদি এরকমভাবে অঙ্কন করি, কেন্দ্র দিয়ে আমরা ধরে নিই এরকম কেন্দ্র, তো অপর প্রান্ত যদি হয় বি, এরকম বি হয়, তাহলে এই বিন্দু স্থানাঙ্ক কত আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে, এটা সমান নির্ণয় করতে বলা হয়েছে। আমরা ধরি এই অপর প্রান্ত বি এর স্থানাঙ্ক যদি হয় এই x1 এবং y1, এই y1, তাহলে এই বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে বলা হয়েছে। আমরা এই বিন্দু স্থানাঙ্ক আমরা কেন্দ্র যদি হয় এরকম, এখানে এই বিন্দুতে যদি হয় কেন্দ্র, এই বিন্দু স্থানাঙ্ক আমরা আগে নির্ণয় করতে হবে। তাহলে এই কেন্দ্রের স্থানাঙ্ক আমরা কি এই বৃত্তের সমীকরণ থেকে নির্ণয় করতে পারি। তাহলে এই কেন্দ্রের স্থানাঙ্ক সমান আমরা যদি লিখি, তাহলে এখানে পাই 1 নং থেকে পাই, আমরা এই 1 নং সমীকরণ থেকে পাই, 1 নং থেকে পাই, আমরা এই 2g equals to আমরা লিখতে পারি 4, এই 4 লিখতে পারি, তাহলে এটা সমান আমরা লিখতে পারি 4। সুতরাং এই জি ইকুয়ালস টু আসে, জি ইকুয়ালস টু হবে এখানে 2, 2 F equals to লিখতে পারি আমরা এখানে পাই এই 6, এই 6 আমরা লিখতে পারি 6 6। সুতরাং আমরা লিখতে পারি এই এফ ইকুয়ালস টু পাই, সুতরাং এই এফ ইকুয়ালস টু হয় এখানে কত 3, এটা হবে এখানে বৃত্তের কেন্দ্র হবে, সুতরাং বৃত্তের কেন্দ্র হবে এই কেন্দ্র সমান আমরা লিখতে পারি কেন্দ্র সমান কেন্দ্র হবে এখানে minus G minus F equals to লিখতে পারি আমরা এই -2 -2 -3। তাহলে আমরা জানি এই minus F minus G minus F হচ্ছে বৃত্তের কেন্দ্র, ওই হিসেবে আমরা লিখতে পারি এখানে হচ্ছে -2 -3। তাহলে এই ব্যাস হচ্ছে বৃত্তের কেন্দ্র দিয়ে যায়, তাহলে এবং এই কেন্দ্র এই ব্যাসকে দুই ভাগে বিভক্ত করে আমরা জানি। তাহলে এই সরল রেখাটা আপনি যদি এবি সরল রেখা ধরি, এই সরল রেখার মধ্যবিন্দু স্থানাঙ্ক জানি, তাহলে আমরা এই আরেকটি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে এই 1 1, তাহলে অপর প্রান্ত বিন্দু এই এর স্থানাঙ্ক যদি নির্ণয় করি, তাহলে আমরা এর ভুজদ্বয় ডিভাইড বাই 2 ইকুয়ালস টু হবে এই এর মধ্যবিন্দু স্থানাঙ্ক, আবার কোটিদ্বয়ের যোগফল ডিভাইডেড বাই 2 ইকুয়ালস টু আমরা লিখতে পারি এই এর মধ্যবিন্দু স্থানাঙ্ক। তাহলে এখান থেকে আমরা এই বৃত্তের অপর প্রান্ত বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে পারি, কেননা এইখানে সুতরাং লিখতে পারি, আমরা লিখি তাহলে এই 1 প্লাস x1 ভুজদ্বয়ের যোগফল ডিভাইডেড বাই 2 2 ইকুয়ালস টু লিখতে পারি আমরা -2, এই বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক -2। সুতরাং এখান থেকে আমরা লিখতে পারি বা x1 plus 1 equals to -4। সুতরাং আমরা এই x1 equals to লিখতে পারি -5। আবার যদি আমরা দেখি এই কোটিদ্বয়ের বিয়োগ যোগফল ডিভাইডেড বাই 2 ইকুয়ালস টু আমরা লিখতে পারি এই -3, এই কেন্দ্রের ওয়াই এফ এর স্থানাঙ্ক মধ্যবিন্দু স্থানাঙ্ক। সুতরাং আমরা লিখতে পারি এখানে এই 1 plus y1 equals to লিখতে পারি -3 -3।
বা এটা সমান আমরা পাই এই y1 plus 1 equals to -6। সুতরাং এই y1 equals to লিখতে পারি আমরা -7। সুতরাং আমরা বলতে পারি এই বি বিন্দু স্থানাঙ্ক হিসেবে আমরা পাই এখানে এই y1 হচ্ছে -7, x1 হচ্ছে -5, তাহলে এটা হচ্ছে কি -5 আর -7। তাহলে এটা হচ্ছে নির্ণয় স্থানাঙ্ক, বি বিন্দুর স্থানাঙ্ক, ওই ব্যাসের অপর প্রান্ত বিন্দুর স্থানাঙ্ক।